এত চিন্তা করো না, জীবন যিনি দিয়েছেন তিনিই কিছু না কিছু ভেবে রেখেছেন। খারাপ সময় পেরিয়ে ভালো সময় আসবেই। মুখ বন্ধ রাখলে তুমি ভালো, তুমি ধৈর্যশীল, তুমি শিক্ষিত, তুমি সুন্দর। কিন্তু যখনই মুখ খুলবে তখন থেকেই তুমি পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ হয়ে যাবে। অনেক হাসি খুশি থাকি আজকাল, কেননা এখন আশা আল্লাহর উপর রাখি, মানুষের উপর না। হে রব, আমি শুধু তোমার ভালোবাসা চাই। বদলে যায়নি, আগের মতোই আছি। পার্থক্য একটাই, আগে অন্ধ ছিলাম, এখন দেখতে শিখেছি। অন্ধের দেশে আয়না বিক্রি করা আর বিশ্বাসঘাতককে বিশ্বাস করা একই ব্যাপার। রক্তের সম্পর্ক বলতে কিছু নেই, শূন্য পকেটে পৃথিবী ভয়ানক। ব্যর্থ হবার অনেক উপায় আছে, কিন্তু সফল হওয়ার একমাত্র উপায় হলো চেষ্টা। মেয়েরা হাজার ত্যাগ স্বীকার করার পরেও দেখবেন দিন শেষে তারাই দোষী। স্বপ্ন দেখা যায়, ধরা যায় না। জীবন ভাঙা যায়, পড়া যায় না। মন দেওয়া যায়, ফেরত নেওয়া যায় না। ভালোবাসা সৃষ্টি করা যায়, শেষ করা যায় না। জীবনে তারা বেশি কাঁদে যারা দশজনকে না একজনকে মন থেকে ভালোবাসে। দুনিয়ার মানুষ আপনার কাছ থেকে নেওয়ার জন্য আপনাকে ডাকে, আর আপনার রব প্রতি রাতে আপনাকে দেওয়ার জন্য ডাকে। চেষ্টা করো, সাফল্য আসবেই। কবে আসবে সেটা সময়ের উপরে ছেড়ে দাও। আজকে যাকে দুর্বল পেয়ে ঠকিয়ে যাচ্ছ, এমন একদিন আসবে এর চেয়েও বেশি তুমি ঠকবে। কিছু কিছু পোস্ট নির্দিষ্ট কিছু মানুষের গায়ে লাগে, কারণ সেই পোস্টের সাথে তাদের চরিত্র মিলে যায়। আপনার কি পরিমাণ ইনকাম সেটা জানার কৌতূহল অনেকের, কিন্তু আপনি কি পরিমাণ কষ্ট করে ইনকাম করেন এটা জানতে চাওয়া মানুষ একজনকেও পাবে না। ভাগ্যের উপর কারুর হাত নেই, সব কিছু পরিবর্তন করার মালিক একমাত্র সময়। সব প্রতিশোধ নিজে নিতে যাবেন না, কারণ তাতে তার আর আপনার মাঝে কোনো তফাৎ থাকবে না। বরং কিছু প্রতিশোধ সময়ের উপরে ছেড়ে দিন, সময়ই আপনার হয়ে বড় প্রতিশোধটা নেবে। ভালোবাসা হোক কিংবা বন্ধুত্ব, পাসওয়ার্ড একটাই, বিশ্বাস। শুধুমাত্র সাফল্যের গল্প পড়বেন না, এখানে শুধু একটা বার্তাই পাবেন। ব্যর্থতার গল্পগুলো পড়েন, তাহলে সফল হওয়ার অনেকগুলো আইডিয়াও পেয়ে যাবেন।
অতিরিক্ত ভালোবাসা বেশি দিন স্থায়ী হয় না, কারণ তাতে প্রত্যাশা বেশি থাকে, তাই অবহেলা সহ্য হয় না। সিম কার্ড ছাড়া মোবাইল যেমন বেকার, মা ছাড়া লাইফ তেমন বেকার। স্বার্থপর মানুষগুলোই ভালো থাকে আর বোকা মানুষগুলোই অন্যকে ভালো রাখে। মধ্যবিত্ত মানে একদিন সব ঠিক হয়ে যাবে আর সেই দিনটার জন্যে বেঁচে থাকার লড়াই। মনে কষ্ট থাকলেও মুখে হাসি নিয়ে এগিয়ে যেতে হয়, কারণ এটাই জীবন। সময়ের সাথে সাথে যদি ভালোবাসা কমে যায় তাহলে বুঝে নেবেন এটা কখনোই ভালোবাসা ছিল না, এটা ছিল সময়ের প্রয়োজনে একটু ভালো লাগা। ওই ব্যক্তির উপর জুলুম করার ব্যাপারে ভয় করো, যার কাছে জুলুমের জবাবে দুই চোখের পানি ছাড়া আর কিছুই থাকবে না।